এখানে দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি আর একটা আলু নিয়েছি, যেহেতু আলুটা আমার একটা মানে অতটা ভালো লাগে না, তো তার জন্য এই একটা আলু সেদ্ধ করে নিয়েছি ডিমের সাথে। তো রোজ রোজ তো ডিমের ঝোল মানে খেতে ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটা নতুন কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, ভালোও লাগবে। তো দেখো ডিমটা আর আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে অল্প কিছু সোয়াবিন দিয়েছি। সোয়াবিনটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। তো অনেক সময় না জলে ভিজিয়ে রাখি, নরম হয়ে যায়, তো আজকে দেরি হয়ে গেছে বলে একটু গরম জলেই বসিয়ে দিলাম। তো একটুখানি গরম হয়ে গেলে এটা নামিয়ে নেব সোয়াবিনটা। আর এখানে দেখো ভাত ফুটছে। তো এখানে কিন্তু এই যে মানে যে রাইসের চালটা, যে বিরিয়ানির চাল, তো সেটাই কিন্তু, তো আমার ভাত হয়ে এসছে, নামিয়ে নেব। আর কিছু এখানে বিরিয়ানির যে গোটা গরম মশলা থাকে এখানে দিয়েছি। তো এই যে বললাম শর্টকাটে একটু ডিমের ঝোল বাদ দিয়ে তো সেটাকে দিয়েই একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকমভাবে রান্না করা। তো চলো দেখো এখানে আমি কি কি মশলা করে নিয়েছি। তো এখানে কেটে নিয়েছি, এখানে দেড়খানা মতো পেঁয়াজ আছে, বড় পেঁয়াজ বলে দুটো নিইনি, দেড়খানা পেঁয়াজ নিয়েছি। আর তোমরা যদি করো তোমাদের পরিমাণ মতন তোমরা মশলাটা দেবে। তো আমি দেড়খানা পেঁয়াজ নিয়েছি, আর এই অল্প একটু সামান্য পরিমাণের এই যে আদা, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন। তো এর সাথে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দেবো, যেহেতু মানে কাঁচা লঙ্কাটা একটু শুকনো শুকনো হয়ে গেছে আর বেশি নেই, একটু ঝাল ঝাল করব। আর নিয়ে নিয়েছি এখানে দেখো, এই দেখো এখানে নিয়েছি এই যে মানে এটার থেকে কিছু গরম মশলা, বিরিয়ানির যে গোটা গরম মশলা, তো এখান থেকে একটু নিয়ে এই রাইসের মধ্যে দেওয়া হয়েছে, সেন্টটা ভালোবাসে। আর এখানে এই যে মিঠা আতর আর মানে বিরিয়ানির মশলা, এটা হচ্ছে কালার, ঘি, গোলাপ জল, কেওড়া জল। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। চলো এক এক করে করতে থাকি আর তোমাদেরকে একটু শেয়ার করি। তো এই দেখো এখানে আমি ভাতটা মানে ফ্যান ঝরিয়ে এখানটা রেখে দিয়েছি। আর ভাতটা কিন্তু অবশ্যই মানে বিরিয়ানি যেইভাবে করো ভাতে একটু লবণ দিয়ে দেবে, তাহলে ভাতটা কিন্তু স্বাদ লাগবে খেতে ভালো। তো যাই হোক, ভাতটা আমার কমপ্লিট করে নিয়েছি একদম। আর এখানে দেখো ডিম আর আলুতে ভালো করে নুন হলুদ মাখিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেখো তেলটা গরম হয়ে গেছে। চলো এক এক করে সব ডিম আলুগুলো একটু ভেজে নিই। ডিমগুলোকে একটু খুন্তি দিয়ে না একটু কেটে কেটে দিই, না হলে না মানে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খুন্তি দিয়ে একটু কেটে কেটে দিলে তাহলে আর ওই ভয়টা থাকে না। আর অল্প করে মানে অল্প তেলেই ডিমটা ভাজা করে নিতে হয়, বেশি তেল দিলে যদি আবার ডিম ফাটে তো ওইটাই ভয় লাগে প্রচুর। এটা ভাজা করে নিই তো ভালো করে।
তোমরা যারা মানে ডিমের ঝোল খেতে খেতে একটা মানে অরুচি চলে এসছে, মানে ভালো লাগে না পড়তে, কদিন ছাড়া ছাড়া হয়তো ডিম দিয়ে সয়াবিন দিয়ে ঝোল, ডিম কষা, তো ভ্যারাইটিস রকম ডিমের ঝোল হয়। তো তোমাদের যদি ভালো না লাগে তোমরা কিন্তু এরকম রেসিপিটা করে দেখতে পারো, খুব ভালো লাগবে। তো মানে আলাদা ভাত করা, ডিমের ঝোল করা, তো সেরকম না করে একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকমভাবে একটুখানি করে দেখবে। মানে বাচ্চারা তোমাদের যদি যাদের বাড়িতে বাচ্চারা আছে বাচ্চারাও খেতে ভালোবাসবে আর তোমাদের নিজেদেরও ভালো লাগবে। অনেক বাচ্চারা আছে ডিমের ঝোল খেতে চায় না, ভালো লাগে না, এরকম মানে বায়না করে। তো আর বিরিয়ানির কথাটা শুনলে পরে কিন্তু তারা কিন্তু খুব আনন্দ করে একদম চেটে পুটে সব খেয়ে নেবে। তো সেরকমটাই। তো সবসময় যে মাংস দিয়েই বিরিয়ানি করতে হবে এরকম কোনো ব্যাপার না। যদি ঘরে ডিম আর একটু আলু আর এরকম সোয়াবিন থাকে তো এটা দিয়েই আমি মনে করি মানে ঘরোয়াভাবে একটু বিরিয়ানির মতন করে নিলে বাচ্চারাও খেতে ভালোবাসে, তাদেরকে নিয়ে কোনো ঝামেলাও থাকে না। দেখো আমার ডিম আলু এখানে লাল লাল করে একদম দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে এখন আবার তেল দিয়ে পরিমাণ মতো তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে মানে লাল লাল করে একটু ভেজে নিই। পেঁয়াজগুলো ভাজা হতে হতে আমি একটু এই মশলাটাকে একটু পেস্ট করে নিই। তো পেস্ট করবো মানে এই যে শিল পেতে নিয়েছি, শিলনোড়া, তো এখানে একটু মানে বেটে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো পেঁয়াজটা ভাজা হচ্ছে, তো পেঁয়াজে এক চামচ লবণ দিয়ে দিলাম, মানে তাহলে পেঁয়াজটা একটু ভালো মতন একটু নরম হয়ে যাবে। কি বলতো বন্ধুরা, আমার না এই কড়াইটাতে রান্না করতে ভীষণ ভালো লাগে। মানে কড়াইটা না এত সুন্দর তেল তেলে, মানে কোনো কিছু মানে ধরে যায় না, তারপরে লেগে কড়াইতে অনেক সময় লেগে যায় না, তো সেরকম না, মানে কড়াইটা এত সুন্দর তেল তেলা হয়ে গেছে না, রান্না করে ভীষণ ভালো লাগে। তো মনে হয় না যে এটা ছেড়ে অন্য কড়াইতে রান্না করি। তো তোমরা হয়তো ভাবো যে কড়াইটা এত কালো, কিন্তু সত্যি কথা বলতে এই কড়াইটাতে রান্না করতে এত ভালো লাগে, মানে মায়াই ছাড়তে পারি না, এটাকে বাদ দিতেই পারি না। অনেক সময় ভাবি এটা বাদ দিয়ে দেবো, কিন্তু কিছুতেই না হয় না। এই হাতের সামনে এটাই থাকে, এটাকেই বসিয়ে দিই। তো এই মানে এটাতেই রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে। এই পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এই যে এর চাইতে আর বেশি লাল করতে হবে না। আর এখানে আমার মশলাও বাটা কমপ্লিট, এই যে এখন বাটা মশলাটা দিয়ে দেবো।
এবার এক এক করে মশলা দেবো, মানে মশলা এক এক করে মশলা বলতে হলুদ আর লবণ। তো এখানে আমি জিরে ধনে কিছুই আমি দেবো না, তোমরা চাইলে তোমরা দিতে পারো, কিন্তু আমার পছন্দ হয় না জিরে ধনেটা, তার জন্য আমি দেবো না। পরিমাণ মতন হলুদ, আর যেহেতু 1 চামচ লবণ দেওয়া ছিল তার জন্য কিন্তু, আর ভাতেও লবণ দেওয়া আছে, সেরকম বুঝেই আমাকে লবণটা দিতে হবে। এখন আমি এই যে হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিই। এখানে আমি মশলাটা ভালো করে মানে ভেজে নিয়েছি। দেখো পুরো একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, আর পুরো লালও মানে একদম লাল হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে মশলাটা, পুরো লাল লাল হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ মশলা থেকে পুরো তেল ছেড়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এই যে সেদ্ধ করা সোয়াবিনগুলো। সোয়াবিনগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো এই যে আমার মশলার সাথে সোয়াবিনটা ভালো করে ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। তো এখানে কিন্তু আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর কোনো কিন্তু কালার মানে কালার করার যে লঙ্কার গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি কিন্তু দিইনি। তো আমি কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা অ্যাড করেছি এখানে। তাতেই দেখো কালারটা কত সুন্দর এসছে। তো এইবার আমি দিয়ে দেবো ডিম আর আলু একসাথে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো আমি একটু বিরিয়ানির মশলা পুরোটা। ভালো করে একটু মিশিয়ে নিলাম। মতন সব কিছু মিশিয়ে একদম ভাজা করা হয়ে গেছে। এবার আমি সামান্য একটুখানি জল দেবো।
তো সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তো এবার ভালো করে এটার সঙ্গে সব মশলা দিয়ে একদম ভালো মতন একটু ফুটে গ্রেভি টাইপের হয়ে যাবে, তা শুকনো শুকনো। তারপর আমি এটাকে নামিয়ে নিয়ে ব্যাস এবার আমি ভাতের সাথে ভালো করে মিশিয়ে নেবো। তো কীভাবে মেশাবো সেটাই তোমাদের সাথে আবার দেখাবো। আর ঠিক বিরিয়ানি যেভাবে করো তোমরা সেইভাবেই কিন্তু, কিছুই না, মানে এটা হচ্ছে মাংস দিয়ে করে কেউ, আর এটা আমি ডিম আর সয়াবিন দিয়ে আলু দিয়ে করলাম। দেখো একদম বিরিয়ানি করার জন্য আমার ডিম আলু একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে সয়াবিন দিয়ে দেখেছো একদম কষা কষা হয়ে গেছে। আর এর থেকে কিন্তু ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে না, আর শুকনো করলেও ভালো লাগবে না, বেশ একদম কষা কষা হয়েছে। তো এটাকেই কিন্তু একদম মানে বিরিয়ানি যেরকম মানে ভাতের সাথে মেশানো হবে তখন কিন্তু দারুণ লাগবে খেতে। আর দেখেছো মানে তেল বেরিয়ে গেছে একবারে মশলার সাথে, দেখেছো? এই দেখো। তো দেখো আমি এটা নামিয়ে নিলাম, কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিলাম এই যে গামলাতে জল। তো দেখো আমার গামলাটার অবস্থা দেখেছো, কি বলবো। তো এটা আর এটা কিন্তু আমার একদম মানে বাদই করে দিয়েছিলাম। তো তারপর যে এত এইভাবে যে আমার উপকারে লাগবে আমি ভাবতেই পারিনি। তো দেখো এখন কোনো কিছু সেদ্ধ করতে গেলে, তারপর জল ফুটাতে গেলে আমার এটার প্রয়োজন হয়। তো বলে না ভাঙা কুলোর প্রয়োজন ঠিক হয়, তো সেরকম অবস্থা। তো ফেলে দেওয়া জিনিসটা আমার এখন খুব খুব কাজে লাগছে। তো এটাকে একদম বাতিল করে দিয়েছিলাম, এটা আমার কোনো কাজে লাগে না, শুধু জল, শীতকালে জল ফোটানোর জন্য আর কিছু সেদ্ধ করলাম তো এরকম। তো এখন আমার এটা বিরিয়ানি করার জন্য আমার এটা দরকার। তো চলো এটাকে এখন বসিয়ে দিলাম জল দিয়ে। আর এই যে এখন আমি এটাকে ভালো করেই মিশিয়ে নেব। তো প্রথমে নিয়ে নিলাম হাঁড়ি। তো এই হাঁড়িটার মধ্যে হয়ে যাবে আমার বেশি কিছু, মানে অল্প তো রাইস তো বেশি না। আর দেখো আমি বিরিয়ানি করতে গিয়ে কি সর্বনাশ একটা করে ফেললাম। এই দেখো মানে ঘিটাকে গলাতে গিয়ে দেখো পুরো একদম পুড়িয়ে ফেললাম, দেখেছো তো কি সর্বনাশ করে ফেললাম আমি। তো ভাবতে পারিনি এরকম সর্বনাশ হয়ে যাবে। তো বিরিয়ানি খেতে গিয়ে এরকম সর্বনাশ হবে আমি কখনো ভাবিনি। তো চলো কি আর করা যাবে। প্রথমে হাঁড়িতে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে ভালো করে হাঁড়িটাতে মানে ভালো করে ঘিটা সারা হাঁড়িতে মেখে নেব।
এক হাত দিয়ে হয় বলো, কেউ যদি একটু ধরতো, মানে রাখার জায়গা থাকতো। তো আমার রাখার জায়গা থেকেও এখানে আমার রান্নাঘর ছোট বলে আমি মানে রাখতে অসুবিধা হয়ে যায়, তার জন্য কিন্তু আমার হাতে ধরেই করা। তো কী আর করা যাবে, তোমরা একটু কষ্ট করে মানিয়ে নিও সব কিছু। তো এই যে দেখো হাঁড়িটাতে পুরো ভালো করে ঘিটা মাখিয়ে নিলাম। এইবার আমি এক এক করে ভাতটা দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। কিছু গুছিয়ে নিয়ে এই যে দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এইভাবে না জল মানে জলের ওপরে বসালে পরে যে জলটা ফুটবে তার ভাপে ভাপে জিনিসটা বেশ ভালো হয়। আর এমনি না গ্যাসে বসিয়ে দিলে নিচটা ধরে যায়, মানে নিচটা পুড়ে যায়। তো তার জন্য না আমি এইভাবেই করার মানে চেষ্টা করি। তো এইভাবে করলে পরে ভালো হয়, তো সব কিছু বেশ সুন্দরভাবে হয়ে যায় আর পোড়াও লাগে না। পোড়া লাগলে জিনিসটা অনেক কিছু নষ্ট হয়ে যায়। তো চলো এটা আস্তে আস্তে হতে থাকুক, আর আমি এদিকে ততক্ষণ এই যে দেখো কত বাসনপত্র সমস্ত কিছু মেজে কমপ্লিট করে নিই। তো এইগুলো গুছাতে গুছাতে আমার ওটা কমপ্লিট হয়ে যাবে, তারপর তোমাদের সামনে আসছি। বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়ার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর তোমরা কি দেখে বুঝতে পারছো কিছু মানে চেঞ্জ হয়েছে কিছু, কি তোমরা বুঝতে পারছো বলো? তাড়াতাড়ি তোমরা ঝটপট একটু কমেন্ট করে বলবে কিন্তু অবশ্যই। তো তোমরা কমেন্ট করে বলার আগে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো এটা ছিল এখানে হাঁড়িতে বসিয়েছিলাম, তো হাঁড়িটাতে একটু অসুবিধা হচ্ছিল, তো তার জন্য এই যে দেখো হাঁড়িটার থেকে নামিয়ে এই গামলাটার মধ্যে দেওয়া হয়েছে। তো একবার তোমাদেরকে একটু দেখিয়ে নিই, দেখিয়ে তারপর আমি কিন্তু খাওয়া দাওয়া করবো। তো খাওয়ার আগে তোমাদেরকে একটু দেখিয়েই নিই। তো এই যে দেখো আমার বিরিয়ানির লুকটা কেমন হয়েছে, কালারটা কীরকম এসছে, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে কিন্তু জানাবে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই। তো তারপর আবার মানে খাওয়া দাওয়া করার আগে কিন্তু তোমাদের সামনে আসবো। তো চলো আগে প্লেটে করে একটু বেড়ে নিই খাবারটা, তারপর তোমাদের সামনে আসছি। তো দারুণ কিন্তু লাগছে কালারটা, তাই না? তো চলো, এই দেখো থালা নিয়ে বসে পড়েছি, তো একদম রেডি করে নিয়ে চলে এসেছি, খাবো। কেমন লাগছে বলো? আর তোমরাও কিন্তু এরকম করে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। বাচ্চারা তো খুব আনন্দ করে খাবে। তো ডিমের ঝোল মানে ঝোল দিয়ে ভাত খেতে চায় না অনেক বাচ্চারা, তো এরকম করে দিলে বিরিয়ানির কথা শুনলে তো বাচ্চারা খুবই আনন্দ পায়। তো এইভাবে তোমরাও করবে বাড়িতে, ভীষণ ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগে। মানে বাচ্চা থেকে বড়রাও কিন্তু খুব ভালোবাসে খেতে। দারুণ সয়াবিনগুলো এত দারুণ লাগছে।
তো চলো ঝটপট করে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার এই বিরিয়ানি রান্না করা রেসিপিটা, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে তোমাদেরকে এরকম ভালো ভালো রেসিপি রান্না করার শেয়ার করবো তোমাদের সাথে। চলো আজকের মতন টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।